আসসালামু আলাইকুম ভিউয়ার্স, London Bangla Voice পক্ষ থেকে আবারও স্বাগত জানাচ্ছি আপনাদেরকে এই লাইভে। এখন খুবই গুরুত্বপূর্ণ একটি লাইভ। আপনারা জানেন যে দেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের ডাকে দেশে যে গণ আন্দোলন করেছিল এবং সেটির সফলতা আজকে এসেছে এবং তারা আজকে রাষ্ট্রপতির সাথে সাক্ষাতের সময় যে 24 ঘন্টার সময় দিয়েছিলেন, কে হবেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, তার নাম ঘোষণা করেছেন সমন্বয়কেরা। আর সেটি আজকে বাংলাদেশ সময় ভোর 4টার সময় তারা এই ঘোষণাটি দেন এবং এই নিউজটি এসেছে, আমরা দেখতে পাচ্ছি কালবেলা নামক একটি পত্রিকা এবং তাদের ফেসবুক পোস্টেও তারা এটি দিয়েছেন। এই হচ্ছে কালবেলা পত্রিকা। তারা এখানে যে বলছেন যে অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের নাম ঘোষণা করলেন সমন্বয়করা এবং তারা এখানে স্পষ্টভাবে বলেছেন যে নোবেল জয়ী ডক্টর মুহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা ঘোষণা করলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। মঙ্গলবার ভোর 4:15টায় এক ভিডিও বার্তা এ তথ্য জানান আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ও আবু বাকের মজুমদার। তারা বলেন যে ডক্টর মুহাম্মদ ইউনূসের সঙ্গে আমাদের কথা হয়েছে, তিনি ছাত্র জনতার আহ্বানে দায়িত্ব নিতে সম্মত হয়েছেন। আমরা সকালের মধ্যেই এই সরকার গঠনের প্রক্রিয়া দেখতে চাই। এটি হচ্ছে তাদের যে লিখিত, তারা যে ভিডিও বার্তা দিয়েছেন সেটি আমি একটু তাদের ভিডিও ক্লিপটি দেখানোর চেষ্টা করব, সেটি কালবেলার সৌজন্যে। এই হচ্ছে সেই বক্তব্য, আপনারা একটু শুনুন।
আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার, আমরা সেই সরকারের যে প্রস্তাবনা 24 ঘন্টার সময় নিয়েছিলাম, জরুরি পরিস্থিতি মোতাবেক আমরা এখনই তার একটি রূপরেখা ঘোষণা করছি। আমরা সিদ্ধান্ত নিয়েছি যে সর্বজন গ্রহণযোগ্য, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন নোবেল পুরস্কার বিজয়ী ডক্টর মুহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে এবং ডক্টর মুহাম্মদ ইউনূসের সাথেও আমাদের কথা হয়েছে, তিনি ছাত্র জনতার আহ্বানে বাংলাদেশকে রক্ষা করতে এই গুরু দায়িত্ব নিতে সম্মত হয়েছে। আমরা সকালের মধ্যেই আমরা এই সরকার গঠনের প্রক্রিয়া দেখতে চাই। রাষ্ট্রপতির কাছে আহ্বান থাকবে যে দ্রুত সময়ের মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হোক এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের বাকি সদস্যদের নামও আমরা সকালের মধ্যে ঘোষণা করব।
ভিউয়ার্স, এই হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের তিনজনের বক্তব্য। তারা একটি কালবেলা নামক একটি পত্রিকায় এটি প্রচারিত হয়েছে, আমরা তার সৌজন্যে এটি দেখিয়েছি এবং তাদের অনলাইনে যে নিউজটি এসেছে সেটিও দেখেছি। এটি তারা দাবি করছেন যে আগামীকাল বাংলাদেশ সময় সকালের ভিতরেই যাতে অন্তর্বর্তীকালীন সরকারের পুরো নাম ঘোষণা করা হয়। তারা শুধু প্রধান উপদেষ্টার নাম ঘোষণা করেছেন এবং সকালের ভিতরেই তারা হয়তো আরো কিছু নাম প্রস্তাব দিবেন। আশা করি সকালের ভিতরেই একটি সরকার, অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা যে নামগুলো প্রস্তাবনা করবেন সেগুলি বাস্তবায়ন করবে বর্তমান রাষ্ট্রপতি। তো ভিউয়ার্স, এই ছিল আপডেট। আমরা আরো কোনো আপডেট থাকলে সেটি নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে।